হয় সেটা জানো না।
কিরকম কিরকম
ওটা করবো করবো, আপনি দেখে দেখেন, আপনি টাকা শুধু রেডি রাখেন।
কিরকম?
এটা নিয়ে যাও তো মেয়ে। কি আমি বোতাম পরে দেবো?
দেন ঠিক আছে। अब लग रही है হাজবেন্ড হাজবেন্ড। আমার ভাই রিয়েল ভয়েসটা দিও না, খুবই বাজে লাগে।
এই ছবি কার?
আমার যে
লাস্টের ভিডিওর মধ্যে এখানে ওর অর্ধেক ভয়েস ছিল।
না, আমার
আমার পুরো অর্ধেক ভয়েস আমি দিয়ে দিছি, ওর কষ্ট কমাই দিছি।
কিসের ভয়েস দিচ্ছ তোমরা ভিডিওতে? কিসের?
আম্মু যাও এখন, যাও আম্মু, তুমি এখন যাও।
ওই সুপার দিচ্ছে আর কি।
তারিন আপু শুধু আমাদের ছবি দিয়ে ভিডিও দিচ্ছে, আমি তো দেখলাম না ভালো করে।
এই তোমার
বসেন তো।
বসতে হবে না, বসলে তো
এখানে বসে রাখছি।
হ্যাঁ, বসে যাবে।
ভাইয়া মনে আছে তো কি কি দেখাইছিলাম? ছাদে যাই।
হ্যাঁ, ওগুলো ওরা তো গিয়াতে যায় নাই, কি বলে যে আপনাদের যখন তখন ফটোশুট করছিলেন তখন তো ওরা যায় নাই।
হ্যাঁ, তখন হচ্ছে ওরা আগে ভাগে চলে গেছে তো।
ওরা নিজেরা সাজতে সাজতে যাইতে পারে না আর।
হাত কাঁপতেছে
মানুষ
যে ছবিগুলো দেখাইছেন ওই
তোমার, দুই হাত দিয়ে ধরো।
মানুষ যে কতজন ছিল।
ছবিগুলো সব আছে। আপনি ডান পাশে বসবেন না।
আমি এই
শাড়িটা আর একটু এদিক দিয়ে টেনে ধরো।
এই আমার এটা ঠিক করো, ঠিক আছে কিনা দেখো।
ঠিক আছে ঠিক আছে।
আমার মনে হয় বোতাম খুলে দিলেই ভালো হবে।
না পুরোটা খাইছি,
না, প্যাট প্যাট বোঝা যায়।
মিল্টন ভাই এত কনফিউজ, সেটা ইদানিং জানতেছি ভাই।
এটা মেরে দিলে পেট দেখা যাচ্ছে না।
আমি এখন তোমাদের বিয়ে শাদীর কথা চিন্তা করতেছি, এই জন্য আমার নিজের ইয়ে নাই।
করেন না তো, আপনাদের গুলো দেখায় না, তারপরে না আমাদের জামে দামে রিপিট হবে।
আমার বলে না
হ্যাঁ, পাটা ক্লোজ করেন।
তুমি করো, আমি তো আমাদেরকে তো যাইতে হবে।
এই
কোথায় যাইতে হবে?
নিকান্নামা
আমাকে সরাইও না, ওদিক দিয়ে যাও।
ওকে, দুজনে সামনে।
পা ঠিক করেন, পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রস
ক্রস করিয়েন না।
ও তো বলতেছে ক্রস।
এমনি রাখেন জাস্ট, এমনি রাখেন তো দেখি, এমনি সোজা রাখেন তো যেভাবে।
হ্যাঁ সোজা।
ঠিক আছে,
আর একটু ক্লোজ করেন পা।
হ্যাঁ
ওকে
আপনি হাসেন, আপনি হাসেন ঠিক মতো, আপনার মন কালো হয়ে আছে একদম।
এখন ঠিক আছে।
ওকে, সামনে তো কেন দেখে, এখানে এখানে আর একটু ক্লোজ, আর একটু ক্লোজ আসেন।
আনইজি ফিল করিয়েন না, আনইজি ফিল করিয়েন না।
হ্যাঁ, রাখবো, হাতটা ধরুন তো। হ্যাঁ ঠিক আছে, রাখবো, হাসি রাখবো।
হাততালি দিতেছে।
আম্মুর আজকে কয় নাম্বার বিয়ে? আমার মেয়ে বলতেছে আম্মুর দুইবার বিয়ে হইছে।
আর কয়বার বিয়ে করবা কেন?
আমার টুন্টু কান্না করতেছে, আম্মুকে ওই যে আপনি আসতেছেন না, বলতেছে আমার তোমার আম্মুকে বিয়ে দিয়ে দিচ্ছি তাহলে আরেকজনের সাথে।
মেয়ে শুধু রাগ করে ফেলছে।
তো টুন্টু কান্না করতেছে, বলতেছে হইছে আম্মু তো আরেকটা বিয়ে করে ফেলবে এখন।
তাকান তাকান তাকান।
ভাইয়া দাঁড়ান, আরেকটা ছবি করে দিবেন যে ওইটা
ডিফারেন্ট পোজ দিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ,
গোমটা ঘুমটা তোলে যে ওইটা।
এটা বলছি আমি।
মিনহা, তাড়াতাড়ি এখানে একটা শেষ করো, ওখানে ছাদে যেতে
একটু ক্লোজ আসেন তো, একটু ক্লোজ আসেন।
না তো মিল্টন ভাইয়া থেকে একটু সাইড হইতে হবে।
হবে তো।
আমি কি লেগে ঘুমটা দেবো?
না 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 না,
দাঁড়ান দাঁড়ান, নিচ্ছি নিচ্ছি আমি, দাঁড়ান দাঁড়ান, দেন না দেন, ভিতরে
মিল্টন ভাইয়া হবে না তো ঘুমটা
তুমি একটু এদিকে
কোথায়
দিতে।
আসো।
ভাইয়া? এইভাবে ওরে বসেন, বাঘ হয়ে বসেন, আপনি এভাবে বসেন, বসেন।
হ্যাঁ এভাবে
আমি জাস্ট চাচ্ছিলাম যে উনি তুলবে যে
দুজন just head to head touch করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ঘুমটা।
একটু এদিকে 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 হেড টু হেড টাচ করবেন একটু, ঠিক আছে? তোমরা দেখতেছো না। একটু ক্লোজ যান, একটু ক্লোজ, একদম ক্লোজ যান, হ্যাঁ ঠিক আছে।
আপনারা আপনারা লাল বেনারসি
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই হাত দেন, এই হাত দেন, এই হাত দেন, এই হাত, এই হাতের ভিতর দেন। ওকে, দুজনে হেড টাচ করেন, হেড টাচ করেন। ওকে ফাইন, হ্যাঁ তারপর হেড টাচ করেন, হ্যাঁ নিচে তাকান, নিচে তাকান, হ্যাঁ লাইট টাইট নাই, চান্স ফোনে ফ্ল্যাশ লাইট নাই।
আরে নষ্ট। এ ভাইয়া আমাকে 500 টাকা দিয়ে দিবেন। এ ভাইয়া 500 টাকা দিয়ে দিবেন।
এবারে স্কিন দল হয়ে গেছে, অনেক বুড়ো মানুষের স্কিন দল হয়ে যায়।
তাকান তাকান তাকান। ভাই একটু নিচে করেন, একটু নিচে করেন, হ্যাঁ নাইস।
তোমার অনেক
তারপর আব্বাইয়ের দিকে দেখেন, আমার দিকে তাকান, ভাইয়ের দিকে তাকান, ভাইয়ের দিকে, আমার দিকে তাকান না,
বন্ধু আমি তুলছি, ফটো তুলছি, আমি তুলি আমি।
ভাই আপনি কথা বলিয়েন না, কথা বলিয়েন না।
ভাইয়ের দিকে তাকান, আমার দিকে তাকান না।
ছেলেরা কথা বলতে পারে না।
আচ্ছা,
তারপর
আজকে আপনি মিউট একদম।
তারপর
Get out from here.
ওকে ছাড়েন, ভাই হাত কামড়ে হ্যাঁ
যাও না, ওদিকে গিয়ে বসো।
আলো যদি এরকম আসলে বাস্তব শরম থাকতো।
তাকান, আপুর দিকে তাকান, আপুর দিকে তাকান, আপুর দিকে তাকান, আপুর দিকে, হ্যাঁ নাইস।
হয়েছে, এবার কয়েকটা দাঁড়িয়ে তুলো, তারপর
ওকে
এই যে তোমার এই আমার টাইম বের করলে বলিস, আর টাকা দিস না।
মাহি এদিকে এসে বসো।
রাখেন, এটা পকেটে রাখেন হাত, এটা
সরো।
এই আমার চুল ঠিক আছে দেখিস, মেরিন চুল ঠিক আছে কিনা দেখিস।
ছেলেদের থেকে ঠিক থাকতে হয় না, মেয়েরা ঠিক থাকলে হইছে। ব্যাস এরকম হাসবেন।
এই যে 4টা ঘন্টা 5টা ঘন্টা সাজে, তারপরে ছবি তুলে 2 মিনিট 2 মিনিট।
ভাইয়া কি বলছে?
কি সুন্দর লাগতেছে।
দুজন দুজন দিকে তাকাই দাও, দুজন দুজন দিকে তাকাই দাও, নাইস। থাকবো,
নরিন, আমার এটাতে ভালো লাগতেছে নাকি স্কাই কালারটা ভালো লাগছিল?
এটাতে ভালো লাগছে।
স্কাই কালারটা আপনি যে মেরুন পরে বসে আছেন, টাই টাই কিছু পরেন নাই, এদিকে কথা বলছেন ওদিকে কথা বলতেছেন, প্যাট একটু
কি করবো আমি, কতক্ষণ কন্ট্রোল করবো?
আজকে না হয় মেরুন কালার শার্ট পরলে ভালো হতো।
তাকান, তাকান, দুজন দুজন দিকে তাকান, থাকবো,
বাবা।
দুজন দুজন দিকে তাকান তো, দুজন দুজন দিকে তাকান। ওকে থাকবো।
হয়েছে, এবার
আচ্ছা ভাইয়া এটা দেখায় না, জাস্ট এমনি এরকম ভিডিও করে
এটা মিরর আসবে না তো।
আসবে না,
তুমি আমাকে ডিস্টার্ব কেন করতেছো?
মিরর আসবে না।
এটা তো উপরে ইয়ে আসে না, তো ল্যামিনেটিং আসে না।
কলম দাও, কলম, কলম এদিকে করে রাখছি,
এখানে কি করতে হবে?
কলম কই?
সাইন করতে হবে।
ওকে
ভিডিও প্লাস
আপনারা ছবি আজকে 10 দিন হয়ে গেছে, ছবি দিচ্ছেন না কেন?
ওই
আমার
আপনি কথা বলিয়েন না।
নরেন আমার ফোনটা নিয়ে সোজা ভিডিও করো রিলসের জন্য।
কলম এগুলো একটা 250 টাকা বলছে, এই জন্য অর্ডার করি নাই যে।
হাসেন।
এটা 100 টাকা।
কোথায় আমি সাইন করবো?
বলেন আগে আপনার আপনার কাবিন নামা কত ছিল?
এটা কি লাগছে?
এটা ব্রাইট।
আমি কোথায়?
এই তো গ্রুম।
আমি এখানে।
আগে আগে ব্রাইট, আগে ব্রাইট, আগে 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 ব্রাইট সাইন করে যে।
আগে বলেন কাবিন কত দিবেন আপুকে?
হ্যাঁ, আগে ব্রাইট কে দেন।
আগে ব্রাইট সাইন করবো না?
ইয়েস,
আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
মেরিনা আপু ছবি তুলো।
রেডি, 1 2 3, কোন কোন
পেন্সিল দিয়ে করবা সাইন, পরে মুছে দিতে পারবে।
মুছে দিতে পারো।
এটা নাড়ান এমনি, ওইটা তো এখানে। ওকে, দুজনে এবার উল্টা করে ধরেন, এবার এটা সামনে করে ধরেন।
তুমি একটু এদিকে আসো।
হ্যাঁ, এটা দুজনে এখান থেকে হাসি রাখবো।
কয়েকটা ছবি তুলি। বলে কি কে কে কি হয়ে আছে মেকআপ।
তোমার আপুরে বিনা মেকআপে সুন্দর লাগবে।
মেকআপে সুন্দর লাগে, কে বলছে সুন্দর লাগে না?
এখানে তাকাই তো, দুজনে এখানে তাকাই তো। ওকে, হ্যাঁ, সামনে তাকাই তো। 1 2 3, দেন থাকবো
ও পেট ঢুকা ফেলো, পেট ঢুকা ফেলো।
আমার দিকে তাকাবো
থাকবো থাকবো।
সুন্দর লাগছিল আপনি যে পিছন দিয়ে দৌড়ে দৌড়েছিলেন।
সরি সরি, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ থাকবো।
এভাবে?
আটটু আটটু
এদিকে না, এই পাশে দাঁড়ালে ভালো আসবে।
এ পাশে দাঁড়ান, এ পাশে মানুষের কাপড় কাপড় চোপড়, মানুষের কাপড় চোপড় আছে।
না না, এই পাশে তাহলে রোদ।
হ্যাঁ, দিয়ে দিয়ে কাটবো।
এই সাইডে দেওয়ালে কিছু তুলিয়েন।
আপু আপু শাড়িটা এখানে ব্লগের দায়িত্ব পাইছে জানো না?
কাটবেন কাটবেন, হাসি কাটবো।
মেয়েকে দাও।
ওখান থেকে ভিডিও নিলে ভালো হতো, আমার মোবাইলে নিয়ে।
আপু আমি বললে
ওকে,
না, আমি বলবো
তো তাইলে আমি এদিকে রিলসের জন্য নেই।
হ্যাঁ, তুমি রিলস সিস্টেম না।
আপনাকে তো আর দেখা যাচ্ছে না।
আমাকে আর দেখা যাইতে হবে।
হ্যাঁ টুনটু,
ওকে নাইস, আমি বলবো ঠিক আছে। আপু আটটু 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 এই পাশে যান, আটটু এই পাশে যান। ভাইয়া থেকে একটু ডিসটেন্স রাখেন।
শাড়িটা এভাবে ধরো,
হ্যাঁ ওকে ভাই, একটা পকেট, এক হাত পকেটে দেন, বডি আটটে দিয়ে ঘুরান, এদিকে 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 এদিকে।
এভাবে না, টান দাও, টান দাও।
হ্যাঁ এবার লুকটা আপুর দিকে দেন। ওকে ফাইন,
আমি তুমি সরে যাও।
বলবো ঠিক আছে। রেডি 1 2 3, ঘুরান আপু ঘুরান। নাইস।
পাবলিক চলে যাবে, সিনেমা
আপনি আপুর দিকে দেখা।
ইয়েস,
ঠিক আছে।
রেডি 1 2 পুরো
আপনাকে ডান্স করে দেখাই নাই তো এই জন্য দেখাচ্ছে যে।
আপনার এই আসলটা আপনি
এভাবে জুড়ে মতো।
রেডি 1 2 3, ঘুরান করবো।
ভেরি গুড।
আপুর দিকে দেখান,
আপুর দিকেই তাকিয়ে আছে।
কথা বলিয়েন না।
একটা ভাইয়া আপনি আঙ্গুলটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলবো আমি বলবো।
শাড়ি ঠিক করে ধরো আগে, তারপর রেডি হো। টুনটু তুমি পড়বা।
মিল্টন ভাই আছে না নগে ধরার মতো শক্তিমান।
টুনটু
ঘুরে পড়ে যাবো ভাই, বাদ দে। ঘুরতেছে,
এবার ধরেন না, ধরেন না, দেখি না।
কিছু রাখছিলাম তো।
না ভাই, ফটোগ্রাফার
ফটোগ্রাফার দুটো দেখতেছো না?
আমি আসে নাই তো।
সত্যি সত্যি আসে নাই?
না আসে নাই,
আরে আজকে এনে সুন্দর লাগতেছে।
একটু শিখাই দাও না।
ভিডিও করে দিছো যে।
আর হইয়া না কি রে, সেলাই করলে না,
ওকে ওকে, পাইছি পাইছি পাইছি।
সেলাই গ্যাস।
ওকে নাইস, পাইছি পাইছি পাইছি।
বহুত ডিফারেন্স, বহুত ডিফারেন্স।
শাড়িটা তোমার আপুর বানাইছে না?
নামো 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 নামো।
কেমন হয়েছে ওটা?
কোনটা?
খুলে দিছেন?
থাকবো।
সে রাখবো।
হাসো, ভূতের মতো করে রাখছো ফেস এটা।
আপু চোখ সামনে দেন, নিচে না, চোখ সামনে দেন, আপনার সামনে।
হ্যাঁ,
তুমি করো না,
ওকে, একটা ওর পছন্দের ছবিটা তুলে ফেলি।
তুলে দাও তো আমাকে বেশি বানাতে। ভিডিও চলবে। আমি পারি
আপনার থেকে ঠিক করে দিতে হবে, আমি কিন্তু বলতে পারবো না।
চলো ভাই, আমার সুন্দর লাগতেছে।
ছবি তোলে পিছন সামনে থেকে, আমি তোলে পিছন থেকে।
আপনি কথা বলিয়েন না।
শুধু ভাইয়ের ফেস দেখা যাবে, আপুর ফেস দেখা যাবে।
আচ্ছা
নয় না, আপুর শাড়ির পিনটা খুলে দিবা।
তুমি খুলে দাও, আমি বুঝতেছি আমি কানা।
ওকে,
সরো।
কাকা আগে নামটা কার নামগুলো আগে
সামনে হাসি, এখানে এখানে আপু, এখানে মোবাইলে তাকাইন না, এখানে নাইস, এখানে এখানে হাসি রাখবো। তাকাইতে দুজন দুজন দিকে তাকাইতে, দুজন দুজন দিকে তাকাইতে হবে। নাইস, এখানে আসেন তো ভাই।
নাম কি?
হ্যাঁ হ্যাঁ, জানে।
এই তো
এই হাতটা ধরেন এবার। হ্যাঁ, এবার হেড টু হেড লাগে না,
হেড টু না, হেড টু হেড না তো, হাসি দিয়ে।
লাগবে। হ্যাঁ, রাখবো। নিচে
আপু তুমি দাঁত দেখায় হাসো না, এত সুন্দর দাঁত এগুলো আল্লাহ কেন দিছে তোমাকে বলো?
নিচে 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 নিচে, চোখ নিচে।
দাঁত দেখায় হাসো।
তোমার অবস্থা আগে, তোমার অবস্থা আসলে নাই
অন্যরা কিন্তু দেখতে দেখতে হাসো দাঁত।
হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচে রাখবো। Last one.
বলো।
ওকে, এটা উপরে নিয়ে, ওখানে একদম উপরে ভিউটা পিছনে উপরে।
হ্যাঁ, না না না, তো
ভাইয়া আপনাকে আরো কিছু দেখাইছিলাম তো।
ভাই হাতটা ছাড়িয়ে দেন, হাতটা নিয়ে ফেলেন। হ্যাঁ,
তো মোটু তো তো তো
ওগুলো যখন মোবাইলে নিবে তখন আরো বেশি সুন্দর। হ্যাঁ, থাকবো।
একটু ক্যামেরার দিকে তাকাও।
টুন্টু পাগলি,
আগে
ফোনটার চুলগুলো একটু ঠিক করে দাও,
কেউ ক্লিপ মেরে দাও টুন্টুকে, পাগলি হয়ে দেখছে,
ওরা একটা ব্যান করে
টান দাও এভাবে দিয়ে সুন্দর করে সমান করে ধরো, কুচিটা ঠিক করো। হ্যাঁ ঠিক আছে।
ঘুমটা নষ্ট হয়ে গেছে।
ঘুমটা এটা একটু এভাবে পিছিয়ে ফিরে দাও।
তুমি বাইরে করো তো, মানে তোমার
ওইসে তো।
ওকে, আগে টাকা দেন তারপর মিষ্টি টিষ্টি। ফুল মারো।
একটু ভিতরে ঢুকি না, ভিতরে ঢুকি না বাইরে।
আচ্ছা একটু আসো।
এদিকে এদিকে ধরো।
কোথায়
হ্যাপি অ্যানিভার্সারি,
দে দে হয়েছে।
কিসের অ্যানিভার্সারি? বিয়ে বিয়ে।
বিবাহ বার্ষিকী।
ও আস্তে আস্তে।
তুই তো ব্যথা দিবে না পারো।
আমিও খাওয়াবো, আমি খাওয়াবো।
ব্যথা নাই তো না।
উনি বললে মারিস।
হ্যাঁ, মারো মারো মারো।
দিও না, দিও না।
এবার টাকা দেন।
এবার पैसा दे दो हम लोग को,
কি হবে?
আচ্ছা ঠিক আছে,
पैसा दे दो। ঠান্ডা ঠান্ডা বৈরাত।
500 500 আর
না, কিসের 500
না
100 100।
500, কিসের 500
না না,
এত কম হবে না,
500? আগে টাকা দিয়ে যান না, এটা তো ক্যামেরার মধ্যে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা তো আসতে হবে না, ক্যামেরা তো আনতে হবে আমার।
না, টাকা দিয়ে ঘরে ঢুকতে পারে
ক্যামেরাতেই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, 1000 1000
যে, নাহলে ঘরে না।
নো,
কিসের 1000 1000, 5000 5000?
বাস। মাথা ঠিক আছে তোমার?
আমার আরে এটা আমার লাইফের ফার্স্ট টাইম, তাই না?
মাথা একদম হাই আছে।
টাইমে আমি একদম মায়ের পেটে ছিলাম।
ভাইয়া, আমরা প্রথমবারও পাই নাই, এখন ডাবল হবে।
না, এক এক আর ওরা একসাথে
নো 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 no, না, নিও না,
অল্প
তো হবে না, আমরা এত কম কেন?
নিও না।
ঠিক আছে না? 1000 1000 দুজন 2000 বাস।
না না, নেহি,
কষ্ট করতে একদম।
আমরা এত কম,
মেরহিন আর নরিন।
না, এগুলো হয় নাকি?
মাহি আর মিহিরে বাগ বাগ দিবি।
না, আরো কমে যাচ্ছে।
মাহিমি বাদ দিতে হবে, মাহিমিকে আমি দেবো।
2000 টাকাতে এরকম বয়রাতে
থাক, এদিকে থাক, চলো বাসা চলো।
আমরা 500 পারছে না বোধহয়।
শুধু শুধু 2000 টাকা দিচ্ছে।
13 বছর পরে, 13 বছর পরে ঈদে পাইছে এটা বলো।
13 বছর পর 2000 টাকা।
13 বছর পর
তাও আবার দুইজনে, লজ্জাজনক বিষয়।
দুইজনে।